যখন খাটলার পাশ থেকে রওনা করবে, বাজার দেখার পরে জিহ্বায় কামড় দিয়ে দৌড় দিয়ে দিয়ে বাচ্চাকে ধরবে। যার ভিতরে মানুষত্ব আছে ওই বাচ্চাকে একা ওই পানির ঘাটলায় রাইখা যাইতে পারবে? এ জোরে খাও, পারবে? বাচ্চা তো খটখট কইরা হাসে, ওদিকে বুঝদার জিহ্বায় কামড় দিয়া দৌড় দিয়া যে বাচ্চাকে ধরে। যখন বাচ্চার পানির খেলা ছুটে যায়, জোরে চিল্লায়, তাকে লাথি মারে, তাকে ধইরা কামড় মারে। ওই পানির খেলার মজা ছুটে গেল, পানির পাশ থেকে যাইতে চায় না। আর বুঝদার ডাক দিয়ে বলে, বাচ্চা রে, বাজান তুই তো বোঝো না, পানির খেলার মজা পাইছো, পানির পাশ থেকে যাইতে চাও না। আরে বাজান, তুমি আমাকে যত লাইটাও, যত কামড়াও, যত চিল্লাও, তোমাকে আমি পানির পাশে রাইখা যাইতে পারবো না। ঠিক বাজান, আমরা ওলামায়ে কেরাম এত কেন চিল্লাই, এত কেন পাও ধরি, তোমরা আমাদেরকে গালি দাও তাও জানি, সুযোগ পাইলে আমাদেরকে মারতেও চাও তাও জানি, সুযোগ পাইলে অপমান করতে চাও তাও জানি, কিন্তু বাজান, কোরআন এবং হাদিস অনুযায়ী দেখতেছি এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দি দুনিয়ার চিত্ত বিনোদনের ভিতরে মজা পাইয়া, গান বাজনা বেহায়াপনা অশ্লীলতায় মজা পাইয়া, টেন্ডারবাজি চাঁদাবাজি বাজান ক্ষমতার মোহ আরে সম্মানের মোহে মজা পাইয়া, চেয়ারম্যান মেম্বার এমপি মিনিস্টারে মজা পাইয়া, বিভিন্ন কায়দায় সুরাতে চিত্ত বিনোদনে মজা পাইয়া, আরে যুবকরা মেয়েদের সঙ্গে আড্ডা মারতে মজা পাইয়া, মেয়েরা ছেলেদের সঙ্গে আড্ডায় মজা পাইয়া খট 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 কইরা হাসে। ওদিকে আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী দেখতেছি ওই আল্লাহর বান্দা বান্দি জাহান্নামের কিনারায় বৈশা বাজান তারা খেলা করতে আসে। আমার মাওলার হুকুমের অপেক্ষায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত পাইতা অপেক্ষা করতে আছে। যখন আমার মালিক ডাক দেবে, আজরাইল ধর, ওই সময় যদি তোমাকে থাবা দিয়া বাজার আর তো বুঝি কোনোদিন উঠবা না। এই জন্য আমার বাজারদেরকে বলবো, ওলামায়ে কেরাম, বাজার তোমাদেরকে একজনও পাও ধরে এই।
জন্য তোমাদের লাথি গুতা খাই, তোমাদের গালিও খাই, কারণ তোমার তো জানা নাই। ওই বুঝদার ডাক দিয়ে বলে, বাজান, তুমি আমাকে যত লাথি মারো, যত গালি দাও, আর যত কামড় দাও, যত চিল্লাও, তোকে আমি একা পানির কিনারা রাইখা যাইতে পারবো না। এই জন্য ওলামায়ে কেরাম বাজান তোমাদেরকে পাও ধরে, হাতেও ধরে, এ কবরের যাত্রীরা দেখলে আয় কিস্তি না, কিস্তি আপনা দেখলো, ঘরে দরিয়া কি আম্বার কিস্তি না ডোব জানে ডোব। এ নৌকার মাঝি, তোমার নৌকা নিয়ে নদীর উপর যাবা, কিন্তু এ মাঝি, তোমার নৌকা নদীর কিনারায় থাকা অবস্থায় নৌকা পরীক্ষা কইরা দেখো, তোমার নৌকার পাল মস্তুর ভালো আছে কিনা, তোমার নৌকার তার বৈঠা ভালো আছে কিনা, তোমার নৌকার তক্তা ভালো আছে কিনা। যদি পরীক্ষা নিরীক্ষা না কইরা যদি ওই সমুদ্রে পাড়ি জমাইয়া বসো, আল্লাহ আল্লাহ, ও মাঝি, নদীর ভিতরে ভয়ানক তুফান, যখন তোমার তুফানে তোমার পচা তক্তার নৌকার মধ্যে যখন ঠাস ঠাস করিয়া বাড়ি দেওয়া শুরু করবে, ওই পচা তক্তার নৌকা সমুদ্রে টেকবেও না। ও মাঝি, তোমাকে সহ নৌকা সহ অতল সমুদ্রের নিচে তলাইয়া ধ্বংস কইরা ফেলবে। এ 3.5 হাত নৌকার মাঝির দলেরা, আরে দুনিয়াটা হইল নদীর কিনারা। তোমার আমার সামনে পাঁচটা মহাসমুদ্র, মৌতের সমুদ্র, কবরের সমুদ্র, আর কিয়ামতের ময়দানের সমুদ্র, মিজান পুলসিরাতের সমুদ্র। ওই সমুদ্রের মধ্যে এই 3.5 হাত নৌকা নিয়া বাইয়া বাইয়া তারপর নদীর উপর যাইয়া আমার মাশুক মাওলাকে পাওয়া লাগবে। এ 3.5 হাত নৌকার মাঝির দলেরা, দুনিয়ায় থাকা অবস্থায় তোমার ইমান পরীক্ষা কইরা দেখো, তোমার নামাজের ইমান কেমন মজবুত আছে, তোমার রোজার ইমান কেমন মজবুত আছে, হারাম হালাল তমিজ কইরা খাওয়া চলার ইমান কেমন মজবুত আছে, পর্দার ইমান তোমার কেমন মজবুত আছে, সুন্নাতের ইমান তোমার কেমন মজবুত আছে। খোদা না খাস্তা যদি হালকা ইমান নিয়া যদি ওই সমুদ্রে পাড়ি জমাইয়া বসো, আজরাইল সালাতু ওয়াসসালাম যদি ধাক্কা দিয়া বসে, আস্তের উপরে ঘুম কইরা জাহান্নামের মধ্যে পড়িয়া যাবা।
আর তো বাজান বুঝি ও জবানা। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, বাজান কবরের ভিতরে অবস্থান কেমন হবে, বাজান মৌতের সময় অবস্থান কেমন হবে? আল্লাহর হাবিব বলে, আল্লাহ আল্লাহ, আরে মৌতের ভিতরে যখন পেট খারাপ ভাসাবা, আজরাইল সালাতু ওয়াস সালাম আসবে, আমার মালিক বলবে, আজরাইল, আমি বড় শখ করে ওদেরকে বানাইছিলাম, ওদেরকে দুনিয়ার ভিতরে আমি স্বাধীনতা দান করছিলাম পরীক্ষা নেওয়ার জন্যে। আমার সমস্ত নেয়ামত ভোগ করছিল ওরা। চক্ষু দিছিলাম নেয়ামত, চক্ষু দিয়া দেখছে, জবান দিছিলাম নেয়ামত, কথা বলছে, হাত।